এখানে টাকা ফেরতের সুযোগ আছে ভাই। আপনি যদি 1 লাখ টাকা ইনভেস্ট করেন, আপনার একটা টাকাও লস হবে না। এখন আপনি বলতে পারেন যে ভাই ব্যবসায় আবার লস হবে না, মানে এক টাকাও লস হবে না, তার গ্যারান্টি কি? আমি গ্যারান্টি দিতেছি ভাই। আপনার লস কোনটুকু হবে জানেন? যে আপনি যে পরিশ্রম করতেছেন এইটা আপনার লস হবে। তা 5 বছরের মতো হবে। ভাই হচ্ছে আমাদের কাছ থেকে পাইকারি প্রোডাক্ট কিনতেছে নাইম ভাই। তো নাইম ভাইয়ের ঠিকানা হচ্ছে কোথায়?
মিরপুর 14।
মিরপুর 14-তে। আমি আপনাদেরকে ছোট্ট একটা গল্প বলি, সেটা হচ্ছে কি যে আপনারা যারা আমাদের ভিডিও দেখে থাকেন, আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের কাছে যেসব কাস্টমার আসতেছে, মানে নতুন যারা আসতেছে বা যারা একটু অনেকদিন হয়ে গেছে যে আমাদের সাথে ব্যবসা করতেছে, তাদের সাথে একটু পরিচয় করে দেওয়ার জন্য। আমাদের সাথে ভাই ব্যবসা করবেন সম্পূর্ণ রিস্ক ফ্রি। আপনি কোনো একটা প্রোডাক্ট বিক্রি করতে পারতেছেন না, আপনি আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। আপনি অনেকে আছেন না যে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন যে আসলে একটা ব্যবসা শুরু করব, এটার জন্য তো অনেক পুঁজি লাগবে, তারপর আবার দেখা গেছে যে প্রোডাক্টটা বিক্রি করতে যদি না পারি, তাহলে এটা যদি প্রোডাক্ট আটকে যায় তাহলে আবার হচ্ছে তো আমার লস। তো এই জায়গাটা থেকে আমি আপনাদেরকে সাহস দিচ্ছি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরতের সুযোগ আছে। আজকে যেমন নাইম ভাই আছে আমাদের কাছ থেকে 59,160 টাকার প্রোডাক্ট পারচেস করছে। তো আমরা ভাইরা হচ্ছে এই জন্য ভিডিওতে আনতেছি যে ভাই অনেকেই তো আসলে আমাদের ভিডিও দেখে, তো ভিডিও দেখে কিন্তু আমাদের এখানে যারা আসে সবাই কিন্তু ভিডিও দেখে আমাদের কাছে আসে। তো আমি নাইম ভাইয়ের কাছে একটা জিনিস হচ্ছে জিজ্ঞেস করবো যে নাইম ভাই, এই 4-5 বছরের মধ্যে আমরা আসলে আপনার সাথে কোনো সিটারি বাটপারি করছি যে প্রোডাক্ট নিয়ে আসেন আমরা ফেরত নিয়ে নেই এমন কোনো কিছু?
না হচ্ছে না, ইমন ভাইয়ের ভিডিও দেখে হচ্ছে আমার ফার্স্ট Samia Fashion আসা। মানে ব্যবসা করার আগে একটা ইয়া ছিল যে ব্যবসা করলে যে আমার প্রোডাক্ট থেকে যাবে, ওই থেকে যাওয়া প্রোডাক্ট আমি কি করবো, ওইগুলো আমার লস হবে, ইনভেস্ট করলে পরে এরকম একটা থাকবে, যেহেতু আমি চাকরির পাশাপাশি বিজনেসটা করতেছি। তো ইমন ভাইয়ের সাথে আইসা ফার্স্ট যখন কথা বললাম তখন মানে এই সুযোগটা পাওয়ার পরে যে আমার যে প্রোডাক্ট থেকে যাবে এটা আমি রিটার্ন করতে পারবো, এটা চাইলে আমি টাকা নিতে পারবো অথবা এটা এক্সচেঞ্জ করে নিতে পারবো, যেহেতু আমার ব্যবসার ক্ষেত্রে সবসময় নতুন প্রোডাক্ট আসবে। তো ইমন ভাইয়ের এই মানে ইয়াটা পাওয়ার পরেই মানে এই Samia Fashion-এর সাথে ব্যবসা করা শুরু। এরপরে থেকে আজকে দীর্ঘ 5 বছর হয়ে গেছে যে Samia Fashion-এর সাথে ব্যবসা করতেছি। তো এরকম মানে কোনো ইয়া পাই নাই যে বাইরে যেটা বলার মানে কথা যেটা বলতেছে সেটা হচ্ছে না। মানে আমার প্রোডাক্টটা যেটা আমি নিতেছি টাকা দিয়ে, মানে আমার টাকাটা ধরতে গেলে ব্যাংকে রাখার মতো, যে আমি কথার কথা দেখা গেছে আজকে আমার টাকা প্রয়োজন, আমার দোকানে সেল নাই বা আমি ইয়া করতে পারতেছি না, ওইটা আমি রিটার্ন করলাম, চাইলে ইমন ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে যেতে পারবো অথবা এক্সচেঞ্জ করে অন্য নতুন প্রোডাক্ট নিয়ে যেতে পারবো। যার কারণে মানে ব্যবসাটার মধ্যে খুবই ইয়া। এখন 5 বছর যাবত আমি হচ্ছে Samia Fashion-এর সাথে ব্যবসা করতেছি, মানে এরকম কোনো ইয়া পাই নাই যে মানে তারা যেটা বলতেছে এটা হয় নাই। আপনি মানে ওনাদের সাথে ব্যবসা করলে মানে আপনার টাকা টোটালি সেফ, মানে আপনার কোনো প্রবলেম হলে আপনি আপনার প্রোডাক্ট রিটার্ন করে আপনি টাকা নিয়ে যেতে পারবেন। মানে ওই এটা খুব ভালো যে Samia Fashion এই এটা দিতেছে মনে হয়, এছাড়া মনে হয় আমার যে এই সুযোগ সুবিধা আর অন্য কেউ দিতেছে।
আমাদের অনেকে হয়তো বা আপনারা সুযোগ দিবে যে ভাই প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যান। আমার এখানে টাকা ফেরতের সুযোগ আছে ভাই। আপনি যদি 1 লাখ টাকা ইনভেস্ট করেন, আপনার একটা টাকাও লস হবে না। এখন আপনি বলতে পারেন যে ভাই ব্যবসায় আবার লস হবে না, মানে এক টাকাও লস হবে না, তার গ্যারান্টি কি? আমি গ্যারান্টি দিতেছি ভাই। আপনার লস কোনটুকু হবে জানেন? যে আপনি যে পরিশ্রম করতেছেন এইটা আপনার লস হবে, তাছাড়া আপনার টাকা লস হবে না। আপনি পরিশ্রম লস হইতে পারে আপনার, কিন্তু টাকা লস হবে না। আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করবেন, আমি বলে দিব যে ভাই আপনি কেমনে ব্যবসা করবেন।
আর একটা জিনিস হচ্ছে আমি বলে দিই যে ভাই আমরা সবাই খুবই মানে আমার অফিসে যারা আছে সবাই সবাই খুব কাস্টমার ফ্রেন্ডলি, যে কাস্টমার আসলে পারা যথেষ্ট আমরা হেল্প করার চেষ্টা করি। আর নাইম ভাই, আরেকটা জিনিস হচ্ছে আমি বলবো যে প্রোডাক্ট তো অনেক নিছেন 5 বছরে, তো এর মধ্যে কি মানে প্রোডাক্ট কি দেখা গেছে যে আপনার কাছে মনে হয় যে আমাদের প্রোডাক্ট খুব বেশি রিটার্ন করতে হয়?
জি ভাইয়া। ভাইয়া আমি একটা শর্টলি একটা কথা বলি যে মানে ওনারা যেই ধরনের প্রোডাক্ট মানে ম্যানুফ্যাকচার করে এইখান থেকে অরিজিনাল এক্সপোর্ট হোক বা ভাইয়ারা যেটা ম্যানুফ্যাকচার করে, মানে আপনি আদার্স কারো কাছে মনে করেন আপনি এর চাইতে ভালো প্রোডাক্ট পাবেন, কিন্তু ভাইয়া যেই প্রাইসে দিতেছে আপনি এই প্রাইসের মধ্যে আমার মনে হয় না যে বাংলাদেশের মধ্যে আপনারা কেউ এই ধরনের প্রোডাক্ট দিতে পারবে। কারণ ওনাদের প্রোডাক্ট মানে এতটাই সুন্দর, মানে এতটাই কোয়ালিটিফুল, আপনার যে কোনো কাস্টমার দেখলে মানে আপনার এটা নিতে কাস্টমার এমনিতেই নিবে, আপনার যে এত হোক বা যেভাবেই হোক কাস্টমার এটা এমনিতেই নিবে, মানে এত সুন্দর কোয়ালিটির ধরনের প্রোডাক্ট করে ভাইয়ারা আর কি। তো আমি ছোট করে বলতে গেলে ভাইয়ারা যেভাবে মানে সাপোর্ট করে মানে আপনার ব্যবসার ক্ষেত্রে সম্পূর্ণ মানে আপনি এই সামিয়া ফ্যাশনের সাথে ব্যবসা করলে একদম রিস্ক মুক্ত ব্যবসা করতে পারবেন আশা করি।
আমি ছোট্ট একটা উদাহরণ দিই ভাই, প্রোডাক্টের কোয়ালিটি দেখাই। টিম্বারল্যান্ডের একটা প্যান্ট আমাদের কাছে আসছে, এখন পর্যন্ত এই প্রোডাক্টটা আমাদের ম্যানুফ্যাকচার করা, 100% অরিজিনাল এক্সপোর্টে অথেন্টিক ফেব্রিক দিয়ে প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করা। এখন পর্যন্ত এই প্রোডাক্টটা আজকে হচ্ছে আমি প্রায় এই প্রোডাক্টটা আগে একবার সপ্তাহখানিক আগে একবার প্রোডাক্ট সেল করছি, তো আবার এইটা আবার রিসেন্টলি হচ্ছে কিছু প্রোডাক্ট আনছি। এখন পর্যন্ত কেউ এটা ধরতে পারে নাই যে এটা আসলে টিম্বারল্যান্ডের এটা কপি প্রোডাক্ট। এটার ওয়াশ এবং ফেব্রিক বা অন্যান্য হচ্ছে অ্যাক্সেসরি যা কিছু আছে এটা দেখে কোনোভাবে এটা বোঝার উপায় নাই যে এটা ভাই অরিজিনাল প্রোডাক্ট নাকি এটা কপি প্রোডাক্ট। কিছু কিছু আমরা ব্র্যান্ডের হচ্ছে মানে সুপার মাস্টার কপি করি আর কি, যেটা আসলে অরিজিনাল ব্র্যান্ডও দেখতে পারে বলতে হবে যে ভাই এটা কি করছেন আপনি। তো আজকের মতো এ পর্যন্তই। যারা ভিডিওটা দেখতেছেন, যাদের ব্যবসা করার আগ্রহ আছে কিন্তু সাহস পাচ্ছেন না, তারা একবার হলে আমাদের Samia Fashion ভিজিট করতে পারেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব আপনাদের জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।